একটা ঝড় গতির উত্থান ইসলামের হবে, ঝড় গতির, সাইক্লোন গতির, কেউ থামাতে পারবে না, কারণ এটা আকাশের টান। টানটা দিয়েছে কে? আকাশের মালিক আল্লাহ। সব কিছু ঘটবে অলৌকিক, মিরাকল, কল্পনার বাইরে। 24 পূর্ববর্তী রাজনীতি আর নাই, 24-এর আগে রাজনীতি নাই। অযথাই এগুলো নিয়ে মানুষ এগোতে চাইলে যত এগোবে তত পিছাবে। এখন রাজার রাজনীতি চলবে, গোলামের রাজনীতি শেষ। গোলামের রাজনীতি শেষ, রাজার রাজনীতি চলবে। রাজাকে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, বলো হে আল্লাহ, আল্লাহকে মালিকাল মুলক, সমগ্র মহাবিশ্বব্যাপী সাম্রাজ্যের যিনি মালিক, শাহানশাহ যিনি, উনি, তার রাজত্ব চলবে। তিনি একটা ভোট দিবেন, আপনি উঠে যাবেন। আর কারো ভোটের চিন্তা করা লাগবে না। উনি ভোট দিলে কুল মাখলুকাত আপনাকে ভোট দেবে। উনি সমর্থন দিলে আপনার ক্যাম্পেইন আপনি করা লাগবে না, আপনার মার্কেটিং উনি করবে হৃদয়ে হৃদয়ে। কুলুবুল ইবাদ, বান্দাদের হৃদয় কারো হাতে নাই, বান্দার নিজের হাতেও নাই। আমার মন আমার হাতে নাই, আল্লাহর হাতে। বাইনা আসবাআইনি মিন আসাবির রহমান, রহমানের দুই আঙ্গুলের মাঝখানে, যেদিকে চান সেদিকে ফিরান। আগামী বাংলাদেশ আলিম ওলামারা চালাবেন ইনশাআল্লাহ, আগামী বিশ্ব ওলামারা চালাবেন। এগুলি কোনো আইডিয়া করে বলা কথা না, এগুলি ইনফরমেশন, সত্য ইনফরমেশন, এবং সেটা ঝড় গতিতে আসতেছে, দ্রুত গতিতে আসতেছে, কল্পনার বাইরে এটা আসতেছে, এটা হবেই। অতএব আমাদের কি করা উচিত? পরাজয়ের সাথে থাকবো না বিজয়ের সাথে? অবশ্যই বিজয়ের সাথে থাকতে হবে, আল্লাহর সাথে থাকতে হবে, মালিকের সাথে থাকতে হবে। মালিক যেদিকে নেবেন সেদিকে যাবেন, সাফ কথা। আর কোনো কথা আছে? আর কোনো কথা নাই। বাংলাদেশের রাজনীতিটা আল্লাহ এমন করে দিয়েছেন, বিশ্ব রাজনীতি এমন করে দিয়েছেন, এই এশিয়া মহাদেশ সবকিছু উলট পালট হয়ে যাবে এখন, ভালোর দিকে যাবে ইনশাআল্লাহ, ভালোর দিকে যাবে। যাদের দুনিয়া থেকে চলে যাওয়া উচিত, যারা দুনিয়ায় থাকলে ঈমান হারাবে, চিরস্থায়ী জাহান্নামের মরণ, মরতেও পারবে না, বাঁচতেও পারবে না জাহান্নামে গিয়ে, এই টাইপ যারা, ওরা পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে।
খিজির আলাইহিস সালামের শিশুর মতো, কারণ শিশু এটা বেঁচে থাকলে বেঈমান হবে, নিজের মা বাবাকেও বেঈমান বানাবে। অতএব উনি সরিয়ে দিয়েছেন, তুমি বাবা চলে যাও দুনিয়া থেকে, ঈমান নিয়ে জাহান্নামী হওয়ার আগে আগে চলে যাও। এরকম কোটি শত শত কোটি মানুষকে এই যুগে এসে আল্লাহ তাআলা পৃথিবী থেকে বিদায় করে দিবেন এই কারণে যে বেঁচে থাকলে সে বেঈমান হতে পারে। আবার কোটি কোটি মানুষ বিদায় হবে, জেনুইন শাহাদাত বরণ করবে, আল্লাহর জন্য জীবন দিবে, তারা হেদায়েত প্রাপ্ত, তারাও জীবন দিয়ে দুনিয়া থেকে যাবে। আর যারা বেঁচে থাকবে বিশ্ব শাসন করবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, মুসল্লিয়ানে কেরাম, রাজনীতি হলো খুনাখুনির জায়গা, জেল, জরিমানা, গুম এবং মান অপমান, উত্থান পতনের জায়গা হলো রাজনীতি। এই জন্য ইসলামের রাজনীতি যারা করে, নবীজি করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালিওয়ালা জামা, মৃত্যুর সময় বাড়ির মধ্যে কিছুই নেই, যুদ্ধের কিছু, আল্লাহর পথের যুদ্ধাস্ত্র কয়টা ছাড়া কিছুই নেই, একটা খচ্চর ছিল তাও যুদ্ধের বাহন। আবু বকর সিদ্দিক নবীজির পরবর্তী শাসক, এক মাস ওনার স্ত্রী মিষ্টি খাওয়ার জন্য একটু একটু পয়সা জমিয়ে মাস শেষে দিয়েছিলেন, এইটুকু দিয়ে একটু মিষ্টি খেতে মন চাইছে কতদিন থেকে, একটু আনো। উনি ওইটুকু বললেন, তাইলে এইটুকু আমি রাজকোষ থেকে না নিলেও চলবে, বুঝে গেল তুমি বাঁচাতে পেরেছো এইটুকু, তাহলে এইটুকু জমা দিয়ে দিই জনগণের পয়সা। আল্লাহু আকবার। ফার্স্ট লেডির ঘরে একটা মিষ্টি খাওয়ার পয়সা নাই। নাই কেন? এরা রাজনীতি বুঝতো যে এই মহা বিপজ্জনক জিনিসটা আল্লাহ আমার এখানে নিচে, আমাকে বাঁচার জন্য বাঁচার একটাই উপায় সাদাকা, দান। জানের সদকা দিতে হয়। যারা রাজনীতি করতে যায় তাদের জানের সদকা দিয়া ফকির হইতে হয়, আর না হলে মার খায়। মারটা দেখতেছেন না, বাংলাদেশে মার খাইলো, নেপালেও খাইলো 3-4 দিন আগে, ফিজিক্যাল মারও খাইলো, মর্যাদাগত মারও খাইলো, আউট।
রাজনীতি গত শতাব্দী থেকে আমরা মনে করেছি রাজনীতি হলো ভালো ভালো খাওয়ার নীতি, রাজনীতি হলো অনাহারে থাকার নীতি, তালিওয়ালা জামা গায়ে দেওয়ার নীতি। জনগণ খাবে, আমি তাদের সমান খাবো অথবা আমি ভুকা থাকতে পারি। জান বাঁচাবার জন্য এইরকম দানশীল হয়ে যেত, সদাকা, জানের সদকা দিতে হয়। পাওয়ার কেন্দ্রে গেছেন, বড় রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়েছেন, ভালো ভালো খাইয়া বাঁচবেন, বাঁচতে পারবেন না। যখন আল্লাহ তাআলা পাহাড় সৃষ্টি করেন, ফেরেশতারা আজেবাতিল মালাইকাতু মিন সালাবাতিহা, ফেরেশতারা পাহাড়ের শক্তিমত্তা দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, হালফি খালকিকা আশাদ্দু মিনাল জিবাল, আশাদ্দু মিনা, হে আল্লাহ তোমার সৃষ্টিতে পাহাড় চেয়েও শক্তিশালী কিছু আছে? আল্লাহ বললেন আছে। পাহাড় চেয়েও শক্তিশালী জিনিস কি সেটা? 2 নম্বর উপরের দিকে আর কি, নাম্বারটা উপরের দিকে, সেটা হলো লোহা। পাহাড় যত বড়ই হোক, লোহার যন্ত্র বানাইয়া পাহাড় কেটে মাটির সাথে মিশাই দেওয়া যায়। ফেরেশতারা বললেন লোহার চেয়েও ক্ষমতাসীন, ক্ষমতাধর কিছু আছে? আল্লাহ বলেন আছে, আগুন। লোহা যত শক্তিশালী হোক, আগুনে দিলে গলে যাবে। তাহলে 3 নম্বর মানে উপর উচ্চ ক্ষমতার মধ্যে আরো বড় ক্ষমতা আগুন। মানে আগুনের চেয়েও বেশি ক্ষমতাধর আছে, ওরা আছে কি? পানি। আগুন যত বড় কিছুই হোক না কেন, বিপুল ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসলে ওয়াটার সার্ভিস, নাম দেয় ফায়ার সার্ভিস আর কি। আসলে ওরা কি আগুন নিয়ে যায় না পানি নিয়ে যায়? তো পানি নিয়ে যায়, ওয়াটার সার্ভিস, ওটা ফায়ারের উপরে দেয়। আগুন শেষ। ফেরেশতারা আবার প্রশ্ন করলেন যে তাহলে পানির চেয়েও ক্ষমতাধর কিছু আছে? আছে। কি? বাতাস। বাতাস পিলারের মতো প্রচন্ড ঘূর্ণিবার্তা আকাশ থেকে পড়ে কোটি কোটি টন পানি আকাশে তুলে নিয়ে যায়। অনেক সময় আকাশ থেকে মাছ পড়ে, দেখেন না এই যে ফেসবুকে পত্র পত্রিকায় মাছ পড়ছে, মাছ গেল কোথায়? আকাশে। ওই যে সাইক্লোনে তুলে নিয়ে গেছে উপরে। ভাগ্য ভালো থাকলে আপনার বাড়ির সামনে এসে পড়লো। তাহলে বাতাসের ক্ষমতা এত বড়। আবার ফেরেশতারা প্রশ্ন করলেন বাতাসের চেয়েও বেশি ক্ষমতাধর কিছু আছে? আল্লাহ বলেন হ্যাঁ, এলে আদমের পোলাপাইন।
এই ছোট ছোট মানুষ এগুলি জানো, এগুলি পাহাড়, 1 নম্বর পাহাড়, 2 নম্বর লোহা, 3 নম্বর আগুন, 4 নম্বর পানি, 5 নম্বর বাতাস। এই পঞ্চশক্তির উপরের শক্তি হেন এই ছোট ছোট মানুষ। ইবনে আদম, কোন ইবনে আদম? ইউনফিকু বিয়ামিনিহি, তার ডান হাতে ব্যয় করে, মালা তা'লামু শিমালু, যেটা তার বাম হাতে টের পায় না। এমন গোপন সাদাকা দেয়, জানের সদকা দেয়। রাজনীতি হলো জানের সদকা দেওয়ার জায়গা। আমরা শিখছি রাজনীতি হলো খাইয়া পেট ভুঁড়ি মোটা করার। ভুল রাজনীতি, ওই রাজনীতি বাদ দেন এখন। এখন যারা নেতা হবে সেবক হবে, নিজে না খেয়ে জনগণকে খাওয়াবে। সেই শতাব্দী রাজনীতিকরা হবে ত্যাগী। এতদিন রাজনীতিকরা ছিল ভোগী, আর এখন রাজনীতিকরা হইতে হবে ত্যাগী। এই যে ভোট দিচ্ছে সাধারণ ছাত্রছাত্রীরা, ভোগের উপরে তারা আসক্ত হয়েছে না ত্যাগ দেখে? ত্যাগের উপরে তারা ভালোবাসা দিয়েছে। না, এরা আমাদেরটা খাবে না, বরং নিজের পকেটেরটা দিয়া তারা সেবা করবে, করছে। এটা দেখেছে আমাদের ছেলে মেয়েরা। সেই জন্য আকাশ তাদেরকে চয়েস করেছেন। এটা মনোনয়নের শতাব্দী, মনোনয়ন, আসলে মনোনয়ন। নির্বাচন এরকম হয় না, নির্বাচন হয় হাড্ডাহাড্ডি লড়াই হয় একটা কিছু, একেবারে আকাশ পাতাল বেশকমটা, এটা মনোনয়ন। আসলে আল্লাহ মনোনয়ন দিয়েছেন নির্বাচন আকারে, সেটা আল্লাহ আমাদেরকে দেখাচ্ছেন। কিন্তু এই মনোনয়নটা কোথায়? আকাশে হয়েছে। তো এটা কোরআনে বানায়, এই ধরনের মানুষ বানায় কে? কোরআন। যে ছেলেরা আজকে সাধারণ ছাত্রছাত্রী এবং গোটা জাতির, গোটা পৃথিবীর মায়া আকর্ষণ টেনে নিচ্ছে আমাদের তরুণ, আমি জানি এদের এই ঊর্ধ্বে ওঠার মূল চাবিকাঠি হলো আল কোরআন। এরা কোরআন পড়ে, এরা কোরআন পড়ে। এদের মতো কোরআন বাংলাদেশে কোনো দলের চর্চার মধ্যে নাই। প্রচুর কোরআন পড়ে, এটা জানি। আর কোরআন কি জিনিস? ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবে আকওয়ামান, আল্লাহ কোরআন দিয়ে বহু জাতি গোষ্ঠীকে উপরে তুলে নেন। আপনি মহাকাশে যাইতে হলে তো একটা মহাকাশ যানে উঠতে হবে। রাজনীতির মহাকাশে উঠতে গেলে তো মহাকাশ যান হলো কোরআন। মহাকাশ যান কোনটা? নবী বলছেন ইন্নাল্লাহ ইয়ারফা, আল্লাহ তুলে নেন, বেহাযাল কিতাব, এই কোরআন দিয়ে, আকওয়ামান, অনেক জাতি গোষ্ঠীকে, অনেক দল কোরআন দিয়ে তোলেন। কি দিয়ে? কোরআন দিয়ে তোলেন। ওয়ায়াদাউ বিহি আখারিন, কোরআন গ্রহণ করার কারণে, পড়ার কারণে, চর্চা আমল করার কারণে তাদেরকে আল্লাহ তোলেন। আর যারা কোরআন পড়ে না, চর্চা করে না, ঈমান রাখে না কোরআনের প্রতি, কোরআনিক শাসন, কোরআনিক জীবন চায় না, ইয়াদাউ, আল্লাহ তাদেরকে নিচে ফেলাই দেন।
আসল কাহিনী হলো এখানে, আসলে এই উত্থান, এক দলের উত্থান এই যুগে, এই কোরআন ইসলামের শতাব্দীতে যেই দলটার উত্থান হচ্ছে কোরআনের কারণে হচ্ছে, আর যাদের পতন হচ্ছে কিসের কারণে? কোরআন বর্জনের কারণে হচ্ছে। আর তুম খার হয়ে তারেকে কোরআন হোকর, তোমরা লাঞ্ছিত হয়েছ কোরআন বর্জন করে। এটা সত্য। যেই কেউ এখন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, তার পতন অনিবার্য। ইসলামকে, ইসলামোফোবিয়ার যুগ শেষ, ইসলামকে জঙ্গিবাদ বলার যুগ শেষ, ওটা পায়ের নিচে পিষ্ট করে দিয়েছে আল্লাহ তাআলা। ইসলামকে মৌলবাদ, ইসলামকে চরমপন্থা, হাবিজাবি, এগুলি এখন যত বলবেন, ইসলামকে যত বেশি জঙ্গিবাদ বলবেন, যত বেশি মৌলবাদ বলবেন, যত বেশি চরমপন্থা বলবেন, তত মানুষের হৃদয়টা ইসলামের দিকে যাবে। যে হ্যাঁ, এই যে এখন এখন কোরআন ইসলামের কথা কইলে পাকিস্তানি, ওকে, যত পাকিস্তানি বলবেন তত হিন্দুস্তানিরা পরাস্ত হবেন। মানুষ ধোকাবাজির দিন বুঝে গেছে, ধোকাবাজি প্রতারণা বুঝে গেছে। আমরা ভাই মুসলিম, আমি ব্যক্তিগতভাবে কোনো দল করি না, কিন্তু রাজনীতি তো বুঝি, কোরআন থেকে বুঝি। সবাই আসেন, যারা রাজনীতি করতেছেন এই শতাব্দীতে, আপনি কোরআন নিয়ে আসেন, অন্তর থেকে না আমি এখন পরিবর্তন হব। আল্লাহ তাআলা শতাব্দী পরিবর্তন করে দিয়েছেন, আমি পরিবর্তন হব। হযরত ওমর তো নবীজিকে হত্যা করতে গিয়া ছাত্র হয়ে গেলেন, হলেন না? ওহুদের দিন 70 বেশি সাহাবী হত্যা করেছেন যিনি নেতৃত্ব দিয়ে, খালেদ বিন ওয়ালিদ, লাস্টে তিনিও তো পরিবর্তন হয়েছেন, মুসলিম হয়েছেন। ওহুদের দিনে কাফেরদের যে নেতা ছিল আবু সুফিয়ান, সে আবু সুফিয়ান এই নবীজির পক্ষ হয়ে মুসলমান হয়ে ইয়ারমুক সহ বড় বড় রোমান সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধগুলির নেতৃত্ব দিয়েছেন। পরিবর্তনের, ইসলাম তো পুরাটাই পরিবর্তনের ইতিহাস। এই বাংলাদেশেও তো শাহজালাল রহমতুল্লাহ আলাইদের হাতে লক্ষ লক্ষ নমশূদ্র, ডোম, কচ্ছপ, হরিজন, নিম্ন শ্রেণীর বিভিন্ন জাত গোষ্ঠী ইসলাম কবুল করে পরিবর্তন হয়েছেন না? আমাদের তো আর ধর্ম পরিবর্তন করা লাগে না, আমরা তো ধর্মই আছি, শুধু একটু মনোভাবটা পরিবর্তন করেন যে না, এতদিন চলছে একভাবে, এখন আর ওইভাবে চলবে না, কোরআনের ছাত্র হইতে হবে। আমি এগুলি কোনো আপনাদেরকে আইডিয়া করে ওয়াজ করছি সেটা না, খবর দিচ্ছি, সংবাদ দিচ্ছি, বিশ্ব সংবাদ দিচ্ছি আপনাদেরকে কোরআন থেকে, হাদিস থেকে। এবং এটা যে সাইক্লোনের গতিতে হবে এটা হাদিসে আছে, ইয়াতাকারাবুজ জামান, সহিহ বুখারীর হাদিস, কিয়ামতের আলামতগুলির হাদিস, যে যুগ প্রচণ্ড গতিশীল হয়ে সময় একটা আরেকটার কাছিয়ে যাবে।
কাছিয়ে যাবে বলতে গতি বেড়ে যাবে। যেটা আগের যুগে এক বছরে হতো, এটা এখন একদিনে করা সম্ভব। কম্পিউটার দিয়ে হিসাব নিকাশ দেখা যায়, বছরের পর বছরের হিসাব একদিনে শেষ। একটা চিঠি আসতে আমেরিকা থেকে বাংলাদেশে আগের যুগে 1-2 মাস চলে যেত, এখন কয়েক সেকেন্ড। গতি বেড়ে গেছে না? 10টি যে কিয়ামতের আলামত নবীজি বলেছেন, আল আমারাত কা খারাজাতিন মানজুমাত, শেষ জামানার এই বড় বড় নিদর্শনগুলো আসবে তসবির দানার মতো। মালা অথবা তসবির মধ্যে যে গুটিগুলি বাঁধা থাকে, রশিটা ছিঁড়ে গেলে সময় লাগে, গোটা তসবির দানাগুলি পড়ে যেতে সময় লাগে? সময় লাগে না, টক তো একটার পর একটা। এই সূর্য পশ্চিমে উঠবে, এই দেখা যাবে যে তিনটা যে ভূমিধস, তিনটা ভূমিধস হয়ে গেছে। তিন ভূমিধসের পরে গোটা বিশ্ব ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল। ধোঁয়ায় আচ্ছন্ন হওয়ার পরে দাব্বাতুল আরদ মাটি ফেটে ওই জন্তু, বিস্ময়কর জন্তু বেরিয়ে গেল। এরপরে দেখা গেল দাজ্জাল এসে গেল, দেখতে দেখতে ঈসা আলাইহিস সালাম এসে গেলেন। মানে একটার পর একটা, সময় লাগবে না, অত্যন্ত দ্রুতগতিশীল এই যুগটা, দ্রুতগতিশীল। এই জন্য উত্থানও হবে দ্রুত গতিতে, পতনও হবে দ্রুত গতিতে। প্রিয় ভাইয়েরা, সেজন্য যুগের চরিত্র বুঝে, বৈশিষ্ট্য বুঝে আমাদেরকে আমাদের জীবন পরিবর্তন করতে হবে। আগেরটা আর চলবে না, আগেরটা আর চলবে না। যদি ফ্যাসিবাদেরটাই চলতো তো ফ্যাসিবাদই থেকে যেত এখনো। ওটা চলবে না বলেই, যুগ পরিবর্তন হবে বলে আল্লাহ ওদেরকে বিদায় করে দিয়েছে। তোমার যুগ শেষ, তোমাদের যুগ শেষ, বেঈমানি, কুফরি, মুনাফিকি, গাদ্দারির যুগ শেষ। তো ওদের চরিত্রই যদি আবার বাংলাদেশে ফেরত আসার মতো হইতো, তা আল্লাহ তাআলা কিছুতেই এই আখেরি জামানায় কিয়ামতের পূর্বক্ষণে 5ই আগস্ট আল্লাহ ঘটাইতেন না, ওইটাই রেখে দিতেন। কিন্তু এখন আর চলবে না ভাই, চলবে না। আমার কথায় না, কার কথায়? এটা ওনার কথা।